পরিবেশ গড়ে তুলুন। টেকসই পরিবেশ গড়ে তোলা অর্থাৎ সাস্টেইনেবিলিটিটা খুব জরুরি। আমরা যদি বিশ্বের স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই, গ্লোবালি কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট শিশু তাদের কোনো না কোনো পর্যায়ে মাতৃদুগ্ধ পেয়ে থাকে। আমি গ্লোবাল স্ট্যাটিস্টিক্স বলছি, যেটা এক বছর পর্যন্ত পায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট আর দু বছর পায় ফর্টি ফোর পার্সেন্ট। পশ্চিমা বিশ্বে আবার এই সংখ্যাটা মাত্র টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। আজকে এই কর্মশালায় যে তথ্যগুলো, যে নিবন্ধগুলো, যে আলোচনাগুলো এসেছে, তাতে আমরা দেখেছি যে আমাদের দেশে এই হারটা কমে যাচ্ছে। ন্যাচারাল কিছু অ্যাডভান্টেজ কিন্তু মাতৃদুগ্ধের আছে, যেটা আমরা সবাই জানি। মাতৃদুগ্ধে কোলোস্ট্রাম আছে, শালদুধ, যেটার রোগ প্রতিরোধে অসাধারণ গুণ রয়েছে। শিশু নিউট্রিশনের জন্য মাতৃদুগ্ধ যথেষ্ট। গরুর দুধ গরুর বাচ্চার জন্য ডিজাইন করা, মানুষের বাচ্চার জন্য নয়। আমরা শুধু তখনই সাপ্লিমেন্টের কথা চিন্তা করি যখন কোনো কারণে মাতৃদুগ্ধ দেওয়া সম্ভব হচ্ছে না। হতে পারে অনেক কারণে, মায়ের মৃত্যু হতে পারে, মায়ের অসুস্থতা হতে পারে, কিন্তু গ্র্যাজুয়ালি কালচারালি আমাদের সমাজে একটা পরিবর্তন এসেছে। আমরা ধীরে ধীরে এই কৃত্রিম শিশু খাদ্যের প্রতি আমাদের গুরুত্বটা বেড়ে যাচ্ছে। এর জন্য যেমন প্রচার প্রচারণার কথা আছে, যেটা আলোচিত হয়েছে, সেই সাথে আমাদের জীবনধারার পরিবর্তনও রয়েছে। আসলে সবকিছুরই, সব ভালো জিনিসেরও যেমন কিছু নেগেটিভ জিনিস থাকে, যেমন আমাদের নারীর কর্মসংস্থান বেড়েছে, অগ্রগতি হয়েছে, যেটা আমাদের জন্য অগ্রগতি, আমাদের জাতীয় অগ্রগতিতে একটা বিরাট ভূমিকা পালন করেছে, সেটারই আবার একটা কিছুটা নেগেটিভ ভূমিকাও পড়েছে এই মাতৃ দুগ্ধ দানে। এই জন্য অ্যাওয়ারনেস বিল্ড আপটা খুব জরুরি। আমরা আরো জানি যে মাতৃ দুগ্ধ দান শুধু যে শিশুর জন্য উপকারী তা তো নয়, মায়ের নিজের জন্য অনেক উপকারী। মা সন্তান জন্মদানের পরে মাতৃ স্বাস্থ্য রক্ষা, তার স্তন ক্যান্সারের প্রকোপ কমানো, তার নিজের স্বাস্থ্য ইভেন ফিগার রক্ষার ক্ষেত্রেও এর একটা বিরাট ভূমিকা থাকে। সেই সাথে এটা একটা খুব ন্যাচারাল বার্থ কন্ট্রোল, একটা ন্যাচারাল জন্ম নিয়ন্ত্রণেও এর একটা ভূমিকা আছে। পাশাপাশি আরো কিছু কথা আমরা আজকে জানলাম, যেমন এর অর্থনৈতিক বিষয় তো আমরা গুরুত্বের কথা জানি, কিন্তু এই যে পরিবেশের পরিবেশে যে একটা প্রভাব রয়েছে সেটা সম্পর্কে আমাদের জানা প্রয়োজন এবং এই সব কিছু নিয়েই আমাদের সচেতনতা তৈরি প্রয়োজন।
আমাদের আগেই বলেছি যে আমাদের ট্র্যাডিশনালি, ঐতিহ্যগতভাবে আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলে কিন্তু এই মাতৃদুগ্ধের একটা স্বীকৃতি রয়েছে। আমরা কি বলি? আমরা বলি কোন মায়ের দুধ খেয়েছিস? তার মানে কি এটা দিয়ে আমরা মানুষের সাহসিকতা, মানুষের স্পিরিট, অদম্য যে শক্তি, সেটার প্রতি নির্দেশনা দিই। এই কয়েক এই বছর এক বছর আগে আমাদের সন্তানেরা দেখিয়েছে তাদের সাহস, তারা দেখিয়েছে তারা কোন মায়ের দুধ খেয়েছে, তারা দেশের জন্য কিভাবে জীবন দিতে হয় সেটা প্রকাশ করে দেখিয়েছে।